You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Drawing a sign, I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with Me, baby. Stay, stay, stay. Stay, stay, stay.
তোমার মাল লাগবে হলো পঁয়ত্রিশ কেজি চিনি দিবা, পঁচিশ কেজি টাকা লাগা, পঁচিশ কেজি দাম আছে, পাঁচ কেজি উঠাই রাখবা। আর হলো তোমার হলো দেড় কেজি হলো ভোটের দশ টাকা। কয়টা বাজে আইতে কোনো কথা নেই। আচ্ছা।
আমাকে দাদি লাগে, হোটেল লোক দাদি চব্বিশ লাখ টাকার গাড়িটা আমি খুব বিপদ আছে, গাড়িটা তো আমি লয়ে দিছি আপনি ভাই ব্যবসা কোনোভাবে বুঝে মালিকানাটা একটু গাড়ি করে দিই। হ্যাঁ পরে কিছুজনের পরে বারোটা বাজে, বারোটা বাজে হ্যাঁ রান্ধ করে আইব রান্ধতে, ঠিক আছে? বারোটা বাজে আইলে হ্যাঁ পেয়ে নেবেন হাতে হাতে।
তুমি ঘরের খবর নিয়ে নিছো,
হ্যাঁ ঘরের খবর লইছি গিয়া, এরপরে বারোটা বাজে গেছি গিয়া তো হ্যাঁ পাইয়া লাইছি। ও বাবা আমি তো অসুস্থ ছিলাম, ফায়দা ছিলাম না, আমি কাছে সমস্যা নাই। তখন আমার করলে রাতে যত শোয়াই দিয়ে আমার বাবা আমার যে কোনো ভাবে আপনার ছেলের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অন্য একটা নাম্বার দিয়া, এর নাম্বারও দরকার নাই।
চতুর্দিকে পাহাড়।
সোজা কথা হলো যদি পুলিশের ট্র্যাকিং করবো, মামলা আছে, মোকদ্দমা আছে, এর নাম্বার দরকার নেই। এমন একটা লোকের নাম্বার তো কথা কোক, তা আমার ছেলে তো দেশে বাইরে থাকে, আমি তো তারও বেশি ভালো। পরে অন্য একটা নাম্বার দিয়া কথা কই, পরে আচ্ছা ঠিক আছে আমি জানাইছি। এরপর আবার খবর নাই। এখন এই হালায় গাড়ি তো কিনা বসছি, সকালে আমার ফোন দেয় একবার, বিকেলে একবার ফোন দেয়, মালিকানা করে দেন, মালিকানা করে দেন। হঠাৎ করে মতির পোলায় ফোন দিচ্ছে, ভাই কবে কি করতে হবে? আমি কালকে রোববার দিন বিআরটি থেকে ফোন দিব, আপনি কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নিতে এলাও করে না, পনেরো হাজার টাকা ঘুষ দিয়া হোয়াটসঅ্যাপে পারমিশন, পনেরো হাজার টাকা ঘুষ দিয়া হোয়াটসঅ্যাপে পারমিশন নিয়ে এসে মালিকানা করাইছে।
এই যে এই যে হাঁস হাঁস।
মানে টেয়া টোয়া খরচ করে গাড়ি বেচ চালাইবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
এই যে এই কথা বলছিলাম, ঘুরে চালু
একুশ লাখ তাহলে আমার এটা চোদ্দ আর আর সাত লাখ টাকা দিলেই তোমাদের।
হ্যাঁ এইসব উঠতে মারে তোমার সাত লাখ টাকা, তুই নিলে তো তেইশ লাখ টাকা নিবি।
আমার এটা চোদ্দ আর সাত লাখ টাকা ক্যাশ দিয়ে দেবো।
দিব মিয়া, আমি সেন কইছি মিয়া একুশ লাখ, একুশ লাখ দিব গাড়ি তারা ঢুকালো।
তুমি কইবা যে এখন তো এই সময়ে এত ইয়া তো নাই, দেশের অবস্থা তো ইয়া, তা আমি একজন এরকম ভাব করছি, হ্যাঁ কইছে একুশ লাখ দিব,
আমার কত দিবি,
তুমি আমার নিয়ে এখন মিলাই দিবা শেষ।
আমার কত দিবি কো
একুশ লাখের বিশ হাজার টাকা দেবো তোমারে।
ব্রো, কিছু বল শোনাও।
হুম, বিশ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ রে ইয়া
আর পাঁচটা হাজার টাকা বানান যায় না?
তোমার ওটাই এক হাঁটলো না, মাঝখান দিয়ে নিয়ে দিলা ভাই ব্রাদার আমরা আমরা।
হ্যাঁ জি, সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ বিশ হাজারও নিত না আপনার কাছ থেকে, আমি আবার পাঁচ হাজার কইলাম তো সেটাও নিত না, কিন্তু এই ধরেন আপনি দিয়েন যদি মিলাইয়া দেয়।
মিলাইয়া দেয়।
এখন দেখেন কি কয় সুমনে কি কয়।
হ্যাঁ করে যে ড্রাইভার গাড়ি ঘুরে এটা ওটা দেখায়, হ্যাঁ দশ হাজার টাকা দিয়া দেয়।
এটা কি না আবার এই যে মানুষ যায়
আমার মিডিয়া পাইছে
মিডিয়া মিডিয়া মিডিয়া
হ্যাঁ
তোর আমি গাড়ি লয়ে
না মাল নেয়,
হ্যাঁ
দিবো, তুই আমার এক লাখ টাকা দিবি।
তুই নেই মাল।
কি মাল নাই
সুদৃশ্য বাথরুম, কারো যদি কখনো প্রাকৃতিক ডাকের সাড়া দেয় সে এই বাথরুম ইউজ করতে পারবে। বাথরুমে একটি তালাও লাগিয়ে রেখেছে। এই বোটটি আমরা ভাড়া নিয়েছি সারাদিন, আমাদেরকে আট নয়টা স্পট ঘুরে দেখাবে। সুবলং, পেতাটিং টিং, আদিবাসী বাড়া, নুন্নাছড়ি, তন্নাজ্য এবং আরও কি কি নাম আছে আমাদেরকে ঘুরে দেখাবে। এটা একটা উপজাতিদের পল্লী। আমাদের ড্রাইভার চেয়ার আনছে এখান থেকে, ড্রাইভার না তো সারেং। এটা একটা বড় বোট তৈরি হচ্ছে। চতুর্দিকে পাহাড়, পাহাড়ের মাঝে পাহাড়ের মাঝে লেক, এক অপরূপ দৃশ্য, না দেখলে বোঝা যায় না।
আচ্ছা যা যা যা
পাহাড়ি ছেলেরা তাদের বাড়ির পাশে এক টুকরো চর জেগেছে, খেলছে ফুটবল। ঘাটে ঘাটে বাড়ি বাড়িতে ঘাট, সবাই গোসল করছে। অপরূপ দৃশ্য।
এই রতনপুর থেকে একটা ছাত্র
Video for the YouTuber.
বাকি সামনে গেলে উড়াল দিবে।
I am a, I am a YouTuber. I
হ্যাঁ লেগে বাস দিয়ে মাচা বাইন্ধে দিছে। ভিডিও করেন। ও অতিথি পাখি, ও সেই ও পুরা বালি হাঁসের মতো, বালি হাঁস।
ও এটার গোস্ত গোলা যে হইব না।
মায়া লাগান এটি খাইতে, মায়া লাগান এটি খাইতে।
হ্যাঁ হ্যাঁ, এটার গোস্ত গোলা খাইলে
এই শীত পড়লে এগুলো সব এদিকে চলে আসে, আবার গরমকালে থাকে না, চলে যায়।
ধরে না, ধরে না,
অতিথি পাখি আর কি।
অতিথি পাখি ধরে, অতিথি পাখি ধরে, ধরে শিকারীরা, না ধরাই ভালো।
হ্যাঁ, না না, ধরো না, ধরো না, এগুলো মারা জিনিস।
গোস্ত খাওন দেবো না।
হ্যাঁ
হ্যাঁ, এখানে উপরে লাঞ্চের অর্ডার দিয়ে যেতে হবে, বুঝছেন?
হ্যাঁ,
এটা একটা রেস্টুরেন্ট, আরেকটা ওটা, এরপর আরেকটা আছে, তিনটে আছে।
দাম কেমন?
চাং চাংপাঙে খাইলেও খাইতে পারেন, ভালো।
কোনটা রেস্টুরেন্ট
আর হচ্ছে রাঙা, হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট, আরো আছে সামনে, বুঝছেন?
এটা? সামনে যাও।
আমি দেখাচ্ছি আপনাদের থেকে যেটা ভালো লাগে ওটা অর্ডার দিয়ে যেতে হবে।
কি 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 পাওয়া যায়?
এটা টঙ্গর চাংপাং ভালো।
চাংপাং মানে তুই খাইছিস এর আগে?
হ্যাঁ,
কি বালা কি আছে?
হ্যাঁ, চাংবাঙে খাইছেন?
হাঁসের মাংস। হ্যাঁ,
ওই যে মাছটা ফ্রাই করে দিব, গুড়া মাছটা, গুড়া মাছটা,
কি মাছ? কি মাছ?
গুড়া মাছটা
গুড়া মাছ। গুড়া মাছ ফ্রাই করে দিবি।
হ্যাঁ, চানাচুরের মতো।
হ্যাঁ, ওই ওইটাই গুড়া মাছ।